আসসালামু আলাইকুম। প্রবাদে আছে দারাজের পণ্য কিনে হন ধন্য। সেই ধন্য হতে গিয়ে আমি একটা পণ্য কিনেছিলাম কিছুদিন আগে, এয়ারপড, ঠিক আছে? তো আমাকে ডেলিভারি ম্যান পাঠিয়েছিল এক কানের এয়ারপড। তো সে হয়তো বা জানতো না যে আমার দুইটা কান, কারণ হচ্ছে তারা হয়তো বা প্রোডাক্ট এভাবেই ডেলিভারি করে। আমি একটা কানের এয়ারপড সেটা বেশি দিন ইউজ করতে পারি নাই। এখন এই কয়েকদিন আগে আমি একটা ওয়্যারলেস মাইক্রোফোন অর্ডার করেছিলাম, যেটা হচ্ছে এটাই দেখতে পাচ্ছেন K9 microphone, ঠিক আছে? তো এখানে কি কি তারা দিয়েছে এটা আমি আপনাদেরকে দেখাই। এটা আনবক্সিং করেছি, এখন জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য হচ্ছে একটু ইজি যাতে হয়ে যায়, একটু দেখেন। এটা ডুয়েল মাইক্রোফোন ছিল, এই যে একটা এখানে আছে একটা, দুইটা ডুয়েল মাইক্রোফোন, সাথে এই যে একটা প্লাগ, ঠিক আছে? কিন্তু কথা হচ্ছে এটার মার্কেট প্রাইস দেখলাম হচ্ছে 1890 টাকা। 1890 টাকার প্রোডাক্টটা আমি কিনে নিয়ে আসলাম দারাজ থেকে, কিন্তু হয়তো বা ভাগ্যটা আমারই হয়তো বা খারাপ, আমি দুইবার দারাজ থেকে পণ্য নিয়েছি। প্রথমটার কানে একটা পেয়েছি এয়ারপড, আর এখন যে পার্সেলটা আমি পেয়েছি এটা হচ্ছে আমি ফোনে এখানে ধরেন কানেক্ট করব, এই যে দেখেন প্রবলেমটা আমি দেখাই, এই যে এখানে কানেক্ট হয়েছে। হ্যাঁ, এটা যখন ফোনে লাগানো হয় তখন এই যে দেখেন, এটা যখন ফোনে লাগানো হয় তখন আর সেটা বাজে না, ঠিক আছে? আমি এটার অনেক ভালো ভালো রিভিউ দেখে এটা নিয়েছিলাম। K9 microphone অনেক ভালো ভালো রিভিউ ছিল, যার কারণে এটা আমার এখান থেকে চুজ করে নেওয়া। ডুয়েল মাইক্রোফোন যেন, যেহেতু আমরা টিম ভিডিও বানাই সেই ক্ষেত্রে যেন আমাদের ডুয়েলটাই খুব প্রয়োজন ছিল। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, ভাগ্যের কি নির্মম পরিহাস, আমার সাথেই কেন ভাই এটা হয় বারবার? হ্যাঁ, দারাজ থেকে সবাই পণ্য নিয়ে শুনি খুব ভালো হয়, খুব ভালো হয়, আমার সাথেই কেন এটা হয়? দারাজ কি আসলে 2 নম্বর পণ্য দেয়, নাকি আমার সাথে এরকম হয়? আপনাদের সাথে যদি এরকম হয়ে থাকে বা আপনাদেরকে যদি ভালো পণ্য তারা দিয়ে থাকে তাহলে একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। তাহলে আমি দারাজকে আবার বিশ্বাস করে নেক্সট টাইম তৃতীয়বারের মতো একটা পণ্য অর্ডার করব, সেম কোনো একটা মাইক্রোফোন। আপনারা যারা এগুলো ইউজ করেন ওয়্যারলেস মাইক্রোফোন, তারা যেগুলো স্মুথলি কাজ করে, একদম একটা হচ্ছে আপনার ক্রাউড জায়গায় যেখানে একদম স্মুথলি কাজ করে এবং হচ্ছে চার্জ ব্যাকআপ ভালো দেয়, এরকম কয়েকটা ব্র্যান্ডের নাম আপনারা সাজেস্ট করবেন, যেন আমি আবার নেক্সট টাইম হয়তো বা আমি দারাজ থেকেই আবার ট্রাই করবো তৃতীয়বারের মতো, কারণ আমি দ্বিতীয়বার ঠকেছি। যেমন আমি এয়ারপড নিয়েছিলাম, এয়ারপড মেনলি দুই কানেরই হয়, তারা আমাকে এক কানের ডেলিভারি করেছিল। আর এখন যে নিলাম K9 ব্র্যান্ডের যে ওয়্যারলেস মাইক্রোফোনটা নিলাম, ওটা তো প্রবলেম, ওটাও আমি কানেক্ট করতে পারছি না। বেশ কিছু ফোনে ট্রাই করেছি, পরে দেখতে পেলাম যে আসলে প্লাগটাতেই প্রবলেম, যে প্লাগটা লাগানো হয় এটাই প্রবলেম, যার কারণে এটা আর কানেক্ট হবে না। হ্যাঁ, এটাকে রিটার্ন দেওয়ার অপশন নেই, কারণ আমি এটার ডেটটা অলরেডি চলে গিয়েছে বা আমি পেপারসটা ছিঁড়ে ফেলেছি। এখন হচ্ছে আপনারা যারা এগুলো ইউজ করেন, আপনাদের যেগুলো মনে হয় যেটা সবচেয়ে বেটার রিজনেবল প্রাইসের মধ্যে, তো আপনারা সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমি ইনশাল্লাহ সেটা দারাজ থেকে হোক চেষ্টা করবো অবশ্যই দারাজ থেকে নেওয়ার, কারণ তৃতীয়বারের মতো দেখবো আসলে কী হয়, আর আদারওয়াইজ আমি মার্কেট থেকে নেবো ইনশাল্লাহ, ঠিক আছে?